আল্লাহ জানিয়েছেন, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল। হে দুনিয়ার মানুষেরা, যখন তোমাদের কাছে আমার নবী যায়, ওয়াতিউর রাসূল, আমার রাসূলকে অনুসরণ করিও, অনুকরণ করিও। আমার নবীকে অনুসরণ অনুকরণ না করলে ওয়াতিউল্লাহ, আমি আল্লাহ, তোমরা আমাকে পাবে না। নবীর অনুসরণ করা ভুলে গিয়েছি, নবীর আখলাক স্বভাব চরিত্রগুলো আমরা ভুলে গেছি, নবীর স্বভাব চরিত্রগুলো আমরা মাটির নিচে দাফন করে দিয়েছি। যার কারণে আজকে পানি সামান্য খাইতে গেলে পরেও পানির সুন্নত আমরা আদায় করতে চাই না। নবী রেখে যাওয়া সুন্নত পানি খাওয়া, এটাও একটা সুন্নত আছে। পানি খাওয়ার মধ্যে পাঁচটা সুন্নত আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিয়েছেন যেন পানি যখন খাবে তোমরা পাঁচটা সুন্নত আদায় করবে। 1 নম্বর, পানি খাবার সময় তোমরা পানিটা দেখে দেখে খাবে। পানির মধ্যে পোকামাকড় পড়তে পারে, কেঁচো পড়তে পারে, অথবা পানি খোলামেলা থাকলে পরে সেই পানিটা শয়তান আহার করে। অনেক সময় শয়তান ওই পানির মধ্যে এমন একটা বিষাক্ত পয়জন দিয়ে যায়, ওই পানি পান করলে লোকেরা পেটে অসুখ হয়ে বিছনাগত হয়ে যাবে। এই জন্যে আল্লাহ নবী বলেছেন, হে আমার উম্মতেরা, পানি যখন পান করবে পানি দেখে পান করিও। এখন 2 নম্বরে হলো তোমার ডাইন হাত দিয়ে পানি পান করবে। 3 নম্বরে বলা হয়েছে, যখন তুমি মুখের মধ্যে পানি দিবা তখন বলবা বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম, আমার আল্লাহর নাম নিতে পানি পান করতে হবে। তাহলে 1 নম্বরে আমরা যখন পানি পান করব তখন আমরা পানিটা তাকা দেখে নেব। 2 নম্বরে যখন পানি পান করার জন্য মুখে নেব তখন আমরা ডাইন হাত দিয়ে নেব 2 নম্বরে। 3 নম্বরে যখন পানি মুখের মধ্যে নেব তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবো, 3 নম্বর এটা। 4 নম্বরে যখন পানিকে আমরা আমার দেহের মধ্যে নেব, আপনার দেহের মধ্যে প্রবেশ করাবেন পানি। প্রথম নম্বরে এক ঢোক পানি নেবেন, অপেক্ষা করবেন, আবার দ্বিতীয় ঢোক নেবেন, অপেক্ষা করবেন। তৃতীয় ঢোক নেওয়ার আগে দেখবেন অনেক সময় আপনার পেটের ভিতরে যত গ্যাস রয়েছে, এই গ্যাসগুলো ঢেকের সাথে, ঢেক যখন ওঠে, ঢেক বোঝেন তো, ঢেক যখন ওঠে, ঢেকের সঙ্গে আপনার পেটের ভিতরে যে রোগ জীবাণু রয়েছে, ওই রোগ জীবাণুগুলো আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার যখন দ্বিতীয় ঢোক পানি পান করে বান্দা, তখন রোগ জীবাণু পেটের মধ্যে যা থাকে আল্লাহ পাক তা বের করে দেয়। বলি সুবহানাল্লাহ। 3 শ্বাসে পানি পান করব। তৃতীয়বার যখন পানি পান তখন যতটুকুন প্রয়োজন পানি পান করবেন, এক শ্বাসে আর সমস্যা নেই। প্রথমে এক ঢোক, দ্বিতীয় আর এক ঢোক, তৃতীয় যতটুকুন প্রয়োজন আপনি সেই পরিমাণ পানি পান করবেন। 5 নম্বরে পানি পান করবেন যখন গ্লাস ভর্তি, জগ ভর্তি, ঘটি ভর্তি পানি, এই পানি পান করার পরে আমার আল্লাহর নাম নিতে হবে, আলহামদুলিল্লাহ কার নাম? সবাই বলি, কার নাম? আমার আল্লাহর নাম। এটা আল্লাহ বলেন, 5 নম্বরে যখন বান্দা আমার নিয়ামত ভক্ষণ করবা, আমি আল্লাহ এই নিয়ামত তোমাদেরকে দিয়েছি, তোমার কোনো বাবা দাদা দেয় নাই, তোমার বাপ চাচারা দেয়নি, তোমার দাদারা দেয় নাই, দাদা দেয় নাই, আমি আল্লাহ দিয়েছি আমার নিয়ামত পানি। এই পানি যখন পান করবা, 5 নম্বরের সুন্নত রসুল বলেছেন, তুমি আল্লাহর নামে শুকরিয়া আদায় করবা, আলহামদুলিল্লাহ। পানি পান করতে গেলে পরে যদি আমরা 5টা সুন্নত আদায় করি, তাহলে আমাদের ভিতরে যত রকম বালা মুসিবত আছে, অনেক বালা মুসিবত আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি দূর করে দেয়। বলি সুবহানাল্লাহ। আর এই পানি পান করার সময় আমরা কি করি? আগে দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি, যেখানে যে অবস্থা আছি, ঢক ঢক করে পানি খাই, চিন্তাও করি না। পানি পান করতেছি, এই পানি তো আমার আপনার নিয়ামত নয়, এই পানি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত।